বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো এবং আলোচনাটি আমার মনে হলো যে এই মুহূর্তে তোমাদের সামনে করা প্রয়োজন, কারণ পরীক্ষার এখনও আমাদের অনেকটাই সময় বাকি। এই সময়টাকে কাজে লাগানো সবার আগে প্রয়োজন এবং সেই সময়টাকে কিভাবে কাজে লাগাবো, বা অনেকে হাল ছেড়ে দেওয়া যাকে বলা যায়, যে আমি ভালো স্টুডেন্ট নই, আমার দ্বারা কোনো কিছু ভালো হবে না, এইরকম ভেবেচিন্তেও কিন্তু অনেকে থেমে যায়। তো তাদের জন্য কিছু আলোচনা, যে অ্যাকচুয়াল পথ কী জিনিস, পড়াশোনাটা কী জিনিস, সেই বিষয় নিয়ে আলোচনা এবং কিভাবে আমরা সেই সফলতার শীর্ষে পৌঁছাতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা। তো যাই হোক, আমরা মূল আলোচনা প্রসঙ্গেই প্রবেশ করি। প্রথমেই যে বিষয়টা বলবো, যে আমাদের জীবনে চলার পথে প্রধান যে তিনটে ক্লাস, তার মধ্যে মাধ্যমিক, ক্লাস 11 এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 12, এই তিনটে ক্লাস কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে যদিও ক্লাস 9 রয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে ক্লাস 9-এ আমরা যেন অতটা প্রিপেয়ার্ড হয়ে পারি না। ক্লাস 10 থেকেই যেন আমাদের একটা আলাদা ভাবনা চিন্তা শুরু হয়ে যায় এবং আমরা বুঝতে শুরু করি যে আমাদের সামনে একের পর এক বড় বড় পরীক্ষা আসতে চলেছে এবং আমাদের নিজের জীবনকে প্রতিষ্ঠা করতে হবে। সেই লক্ষ্যে আমরা কিন্তু স্বাভাবিক ছন্দে স্বাভাবিক নিয়মে এগোতে শুরু করি। এই জন্যই এই মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিকদের নিয়ে মূলত কথা বলা। এবার এই তিনটে ক্যাটাগরির ছাত্রছাত্রীদের মধ্যে একটা মানে বিরাট অঙ্কের ক্যাটাগরি আমি বলতে পারি, প্রায় 50%-এর কাছাকাছি ছাত্রছাত্রীর মধ্যে আমি এই ভাবনাটা খুব করে লক্ষ্য করেছি যে তারা মনে করে যে আমাদের দ্বারা কিছু হবে না, আমরা ভালো স্টুডেন্ট নই, আমরা ওই কোনো মতে পাস টাস করবো, পাস করে ব্যাস ওইটুকুই স্যার, খুব বেশি আমরা ভালো জায়গায় যেতে পারবো না। মানে প্রথমেই আমি হাল ছেড়ে দেওয়া। প্রথম কথা বলবো, এই ভাবনাটাই তোমাকে ধ্বংস করে দিচ্ছে। এই ভাবনাটা থেকে বেরিয়ে আসো। অর্থাৎ আমি কিছু পারবো না, আমার দ্বারা কিছু হবে না, বা আমার ভালো করার যোগ্যতা নেই, বা আমার ক্লাসের বন্ধুরা যারা ভালো পড়াশোনা করে ওরা ভালো পারবে, আমি অতটা পারবো না, এই ভাবনাটা থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। একদম ফার্স্ট কথা। আমি আগে কেমন ছিলাম, আমার আগে কেমন রেজাল্ট হয়েছে, আমি ফার্স্ট হয়েছি কি বাস্ট হয়েছি, সেটা প্রধান ফ্যাক্টর নয়। প্রধান ফ্যাক্টরটা হচ্ছে এই মুহূর্তে আমার মনটা কি চাইছে, এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি কি একদম মানে কিছুই পারবো না, আমার ভেতরে কি কিছুই নেই। অর্থাৎ পেছনের ভাবনাটা ছাড়ো। আমি এখন যে জায়গায় যে পজিশনে দাঁড়িয়ে আছি, আমি সেই পজিশন থেকে সামনের দিকে ভাববো, পেছন দিকে নয়। পেছন দিকে কাপুরুষরা ভাবে, আর যারা সামনের দিকে ভাবে তারা মহাপুরুষ, এটা মাথায় রেখো। অর্থাৎ আমার টার্গেটটা হবে সামনের দিকে, আমি এগোবো সামনের দিকে। অর্থাৎ আমার যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে স্থির করতে হবে যে আমি এখানে পৌঁছাবো, তারপর আমার খেলা শেষ হবে। প্রথম কাজ এটাই, নিজেকে পণ ধরতে হবে, প্রিভিয়াস হিস্ট্রি ভুলে যেতে হবে, সামনের মূল লক্ষ্যের দিকে ছুটে চলতে হবে। বোঝা গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজ, যে আমি লক্ষ্য স্থির করলাম যে আমাকে ভালো কিছু করতে হবে, আমাকে ভালো একটা রেজাল্ট করতে হবে। দ্বিতীয় কাজ কিভাবে করব? দেখো, পরীক্ষা প্রত্যেকেরই আসন্ন, সে তুমি মাধ্যমিক বলো, ক্লাস 11 বলো, ক্লাস 12 বলো। ক্লাস 11 সম্পর্কে একটা কথা না বললেই নয়। অনেকে কি মনে করো, ও স্যার ক্লাস 11 তো স্কুলের পরীক্ষা, ওটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করার কিছু নেই, ওটাতে স্যার পাশ করলেই তো হয়ে যাবে। আমি সেটা বলি না। আমি কি বলি, এটাই যদি ভাবা হতো তাহলে আমাদের 1 2 3 4 এরকম করে 9 পর্যন্ত পড়াশোনার কোনো দরকারই হতো না। একবারে মাধ্যমিক দিতাম, উচ্চ মাধ্যমিক দিতাম। আমরা কি তা করেছি? আমাদের বাবা মা কি সেটা শিখিয়েছেন? আমাদের শিক্ষকরা কি অন্য কোনো ক্লাস নেননি? সবাই করিয়েছেন। কেন করিয়েছেন? তার কারণ একটাই, কারণ ভিত যদি সঠিক না হয় ইমারত খুব ভালো গড়ে উঠবে না, এটাই বাস্তব। তো এই 1 to 9 এবং ক্লাস 11 এগুলো হচ্ছে ভিত। একটা বাড়ি গঠন করতে গেলে যেমন বা একটা ইমারত গঠন করতে গেলে যেমন ভিতটাকে মজবুত হতে হয়, ঠিক তেমন অন্যান্য ক্লাসগুলোও তাই। আর এই যার ভিত যত শক্ত হবে তার অট্টালিকাটাও ততটাই সুন্দর এবং ততটাই শক্ত হবে, ততটাই দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ আমাদের কোনো ক্লাসকেই অবহেলা করা উচিত নয়। এই কথাটা শুধুমাত্র ক্লাস 11দের জন্য বললাম, কারণ একটা বিরাট ক্যাটাগরির স্টুডেন্টকে আমি দেখেছি 11কে একদম ডানা মেলে আকাশে ওড়ার স্বপ্ন দেখতে। এটা কিন্তু বন্ধ করতে হবে। নাম্বার 2 যে বিষয়টা বলবো, তাহলে আমরা লক্ষ্যটা স্থির করলাম যে আমরা পড়বো এবং সামনের দিকে এগোবো। 2 নম্বর স্টেপ, আমাদের যে বই রয়েছে, বারবার আমি এর আগেও বলেছি আবারও বলছি, পাঠ্য বই, পাঠ্য বই, পাঠ্য বই, পাঠ্য বই, একমাত্র এই বইটাকেই সবথেকে বেশি জোর দিয়ে পড়ো এবং বোঝার চেষ্টা করে পড়ো। যদি মনে না থাকে একবারের জায়গায় বারবার রিডিং পড়ো। যে জিনিসটাকে ভয় লাগে সেই জিনিসটাকে বেশি করে পড়ো। কোনো সাবজেক্ট যেটাকে ভয় পাচ্ছ মনে করছো বা যেটাকে মনে হচ্ছে যে এই সাবজেক্টটা আমার ভয় লাগে বা এইটা আমি পারি না, সেটাকে আরও ক্লোজ করে পড়ার চেষ্টা করো, বুঝে পড়ার চেষ্টা করো। কঠিন অংশগুলোর মধ্যে থেকে সহজ অংশটুকু বেছে নিয়ে পড়ো। যেটা একদম মাথায় থাকছে না সেটাকে বাদ দিয়ে যেটা মনে থাকে সেটা পড়ার চেষ্টা করো। কিন্তু না পড়ে না বুঝে থেমে থাকলে হবে না। বোঝা গেল কি বললাম? অর্থাৎ যতটুকু সময় তুমি পাবে ততটুকু সময়কে তোমাকে কাজে লাগাতে হবে। আমি এর আগেও বলেছি 9, 10, 11, 12, first year, second year, third year, জীবনের এই 7টা বছর যে দেবে তার জীবনে 70 বছর আনন্দে চলবে।
এই 7 বছর আমাদের জীবনে 70 বছর গড়ে দেয়। অর্থাৎ এই 7টা বছর তুমি কেমন করবে, 7টা বছরের কেমন পড়াশুনো করবে, তার উপরেই তোমার জীবনের সমস্ত কিছু। এটা হলো মূল কথা, কেউ বিশ্বাস করুক বা না করুক। ওপেনলি বলছি, মাস গেলে 1 তারিখও লাগে না, এখন 31 তারিখে মোটামুটি বেতন হয়ে যায়, মোবাইলে মেসেজ চলে আসে আপনার স্যালারি হয়ে গেছে। এটা কি আমি প্রত্যেক দিন যে কাজ করি সেই কাজের মূল্য পাই? আমি তো মনে করি ইম্পসিবল। ওই যে 7 বছর আমার কঠোর পরিশ্রম ছিল, সেই পরিশ্রমের মূল্য আমি 70 বছর পর্যন্ত পাবো। এটা হচ্ছে আমার মনের কথা, বা আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় আমি সেটা বললাম, অন্য কারো দ্বিমত থাকতেই পারে। হ্যাঁ, আমি পরিশ্রম করছি, ছাত্রছাত্রীদের পড়াচ্ছি, সেটা ঠিকই আছে, কিন্তু তার থেকে কিন্তু আমি এটা বেটার বেশি মনে করি যে ওই 7 বছর আমি যে পরিশ্রমটা করেছি সেই পরিশ্রমের মূল্য আমি পেয়ে যাচ্ছি, এবং সেই কতদিন পাবো তার ঠিক নেই। আমি এবারে 70 বছর ধরলাম, 60 বছর পর্যন্ত নর্মাল স্যালারি পাবো, তারপরে তো পেনশন যদি বেঁচে থাকি তো পেলাম, না পেলে মানে মরা অবধি পেলাম। তো এই কথাটাই আমি বলছি, সেই চেষ্টাটা তোমাকে করতে হবে, সেই ভাবনাটা তোমাকে ভাবতে হবে। নেক্সট, পরের পয়েন্টে আসা যাক। তাহলে কি আমরা প্রত্যেকটা পাঠকে সমগুরুত্ব সহকারে পড়ব, বুঝব, লিখে পড়ার চেষ্টা করব, ইম্পর্টেন্ট বিষয় পড়ব, এবং যদি কোনো জিনিস একদমই বুঝতে না পারি সেই জিনিসটাকে বাদ রেখে যেটুকু বুঝতে পারি আমি সেটুকু পড়ব, কিন্তু আমাকে পড়তে হবে। 3 নম্বর পয়েন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলবো, শুনতে খুব খারাপ লাগবে, বন্ধু আজ আছে কাল থাকবে না। সেই বিখ্যাত বন্ধুর একটা সূত্র আছে, সেরকম বন্ধু আর এখন পাওয়া যায় না। ম্যাক্সিমাম টাইপের বন্ধু হচ্ছে স্বার্থসিদ্ধির বন্ধু, কিছুদিন থাকে, কিছুদিন পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে স্টুডেন্ট লাইফের বন্ধুগুলোর বেশিরভাগ সেই হয়, যতদিন সঙ্গে থাকলাম ততদিন খুব আনন্দে কাটলো, কিন্তু যেই এক একজন মানে আমাদের এই 11-12 যেই ক্রস হয়ে যায়, তারপরে এক একজন এক একদিকে কাজে প্রবেশ করে আর আমাদের বন্ধুত্বর হাড়িটা শূন্য হয়ে যায়। বোঝা গেল কি বললাম? সে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাজদ্বারে শ্মশানে চ জাতিষ্ঠতি সবান্ধব, আমাদের সংস্কৃত একটা শ্লোক আছে যে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্রদ্বারে, মানে আদালতে, সমস্ত করে, এমনকি শ্মশানে, প্রত্যেক জায়গায় যে সঙ্গ দেবে সেই হচ্ছে বন্ধু। কিন্তু এই বন্ধু এখন আর খুঁজে পাওয়া যায় না। এই বন্ধুগুলো তোমাকে টপ লেভেলে উঠে দিতে পারে, আবার তোমাকে ধ্বংস করেও দিতে পারে। তুমি বই নিয়ে পড়তে বসবা, চল বন্ধু একটু পাবজি খেলে নি, পরে পড়িস, ধ্বংসকারী ফ্রেন্ড। আবার কিছু বন্ধু আছে, বন্ধু এই জিনিসটা বুঝতে পারছি না, তুই কি আমাকে একটু বুঝিয়ে দিবি? তোমাকে সে ভালোবাসে এবং তোমার থেকে সে বুঝতে চাইছে, সেও শিখতে চাইছে এবং তোমার শিক্ষাটাকে রেসপেক্ট করছে। এই কাইন্ডের, এই টাইপসের বন্ধুই হচ্ছে কিন্তু তোমার প্রকৃত বন্ধু।
বোঝা গেল কি বললাম? এই ধরনের বন্ধু নির্বাচন করো এবং ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাও। আর তার সঙ্গে সময়ের মূল্য দাও, প্রত্যেকটা মুহূর্তের মূল্য দেওয়ার চেষ্টা করো। <clears throat> Sorry, প্রত্যেকটা মুহূর্তের মূল্য দেওয়ার চেষ্টা করো। কোনো মুহূর্তকে অবহেলা করা যাবে না। সময়কে একদম নষ্ট নাই, কারণ হাতে সময় নেই, হাতে সময় নেই, দেখতে দেখতে সময় পার হয়ে যাবে, নিজেরাও টের পাবে না যে কখন সময়টা হারিয়ে যাবে। যে কারণে নিজের বাবা মায়ের মুখের দিকে চেয়ে, নিজের ভবিষ্যৎ জীবনের দিকে লক্ষ্য রেখে তোমাকে যে একমাত্র বাঁচাতে পারে সে হচ্ছে তোমার এডুকেশন। তার ওপর নজর দাও। নিজেকে দুর্বল ভেবো না। তুমি মনে করো যে তুমি পারবে এবং তোমার ভেতরে সেই ক্ষমতাটা আছে, কিন্তু সেটা সুপ্ত অবস্থায় আছে, সেটাকে তোমাকে জাগ্রত করতে হবে। এই কাজটা আমি করতে পারবো না, এই কাজটা তোমাকেই করতে হবে। আমি তোমাকে একটা বিষয়ের সম্পর্কে আলোচনা করে বুঝিয়ে দিতে পারি, তোমার টিচার তোমাকে বুঝিয়ে দিতে পারেন, তোমার পিএম তোমাকে, প্রাইভেট মাস্টার তোমাকে বুঝিয়ে দিতে পারেন, কিন্তু তোমার ভেতরের শক্তিটাকে জাগানোর ক্ষমতা কারো নেই, একমাত্র তোমার ভেতরেই আছে। অর্থাৎ তুমি যদি ভালো রেজাল্ট করো তার আনন্দ হয়তো আমরা পাবো, কিন্তু রেজাল্টটা করতে হবে তোমাকেই। যদি কোনো মাস্টার বলে যে তোমার রেজাল্ট আমি করে দেব, সেটা সম্ভব নয়। অর্থাৎ <clears throat> নিজেকে সুপ্রতিষ্ঠিত হতে হবে। 3 নম্বর বলি, যারা একবার পিছিয়ে রয়েছো বা পেছনের সারিতে রয়েছো, একবার যদি পড়াশোনার মজা পেয়ে যাও, একবার যদি ভালো রেজাল্টের আনন্দ তুমি একবার উপভোগ করতে পারো, তাহলে দেখবে খারাপ রেজাল্ট করতে ভুলে যাবে। অর্থাৎ রেজাল্ট সবসময় ভালোই হতে থাকবে। কারণ পড়াশোনাকে যে একবার ভালোবেসে ফেলেছে, পড়াশোনা তাকে কখনো ছেড়ে যায়নি। সব কিছু ছেড়ে চলে যায়, XYZ, সময় অসময় দেখলেই পালিয়ে যায়, কিন্তু বিদ্যা সবসময় সঙ্গে থাকে। বিদ্যা দদাতি বিনয়া বিনয়া জাতি পাত্রতাৎ পাত্রতাৎ ধনম প্রীতি ধনাধনম তত সুখম। কি বললাম বোঝা গেল? অর্থাৎ বিদ্যা কিন্তু তোমার সঙ্গে থাকবে, বিদ্যা কিন্তু তোমাকে ছেড়ে কখনো যাবে না। এই কথাটা মাথায় রেখো। আর একটা বিষয় বলে রাখি, আলোচনাটা যখন চলছে, হয়তো এই ভিডিও চলাকালীন যত ছাত্রছাত্রী দেখা শুরু করেছে তার মধ্যে অনেক ছাত্রছাত্রী বেরিয়ে যাবে এবং শেষ পর্যন্ত হয়তো অনেক ছাত্রছাত্রী শুনবে। তো যাই হোক, এই ধরনের আলোচনাটা মাঝে মাঝে প্রয়োজন হয়, কারণ আমরা যখন বুঝতে পারি যে ছেলেমেয়ের ভেতরে কিছু নেগেটিভিটি জন্ম নিয়েছে, ঠিক সেই মুহূর্তে আমরা এইগুলো একটু তোমাদের সামনে তুলে ধরি, যাতে করে তারা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আবার সুন্দর পথ চলতে পারে। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, কারণ জীবনের চলার পথটা মসৃণ নয়, এটাই বাস্তব। অমসৃণ পথ, এলোমেলো পথ। কিন্তু আমাকে জীবনটা তখনই সফল যখন ওই অমসৃণ পথটাকে তুমি মসৃণ করে নিতে পারবে, কারণ তোমার জীবনের কাজই হলো তাই যে অমসৃণ পথটাকে মসৃণ করে চলা। বোঝা গেল কি বললাম? সেই বাধা বিপত্তিগুলোকে তোমাকেই এড়াতে হবে।
তোমাকেই এড়াতে হবে যেভাবেই হোক। পাশ কাটিয়ে চলে গেলে সে আবার ঘুরে ফিরে তোমার সামনে আসবে, যে কারণে পাশ কাটিয়ে চলার কিছু নেই। যেটা সামনে আসবে সেই বাধা বিপত্তিকে এড়াতে হবে। বিভিন্ন রকম বাধা বিপত্তি হতে পারে আমাদের পড়াশোনার জীবনে। অর্থনৈতিক বাধা হতে পারে, সামাজিক বাধা হতে পারে, ঘরে কারেন্ট নেই, গরমে পড়তে পারছি না, একটু কিছু ঠান্ডা হলে ভালো হতো। কিন্তু মনে রাখবে, আরামে পড়াশোনা হয় না, আরাম হারাম হয়। এই জায়গাগুলো মাথায় রাখতে হবে। এই বাধাগুলোকে এড়িয়ে সামনের দিকে এগিয়ে চলো। যে কোনোভাবে পড়াশোনাটাকে অবলম্বন করে সামনের দিকে এগো, তাহলেই দেখবে সফলতাটা আসবে। আর সব থেকে বড় কথা যেটা বলে শেষ করবো আজকের আলোচনায়, সেটা হচ্ছে আমিও না, বই খাতাও না, তোমার বাবা মাও না, ইভেন কেউ না। তোমার ভালো যদি কেউ করতে সফল হয় বা তুমি যদি সফলতার স্থানে পৌঁছাতে চাও, তার জন্য একমাত্র একজন লোককেই কাজ করতে হবে, সেটা হলো তুমি। অর্থাৎ একমাত্র তুমিই পারো নিজেকে সঠিকভাবে প্রতিস্থাপন করতে। পৃথিবীতে আর কারো সেই শক্তি নেই। আমার দুটো কথা শুনেও সেই শক্তি হবে না, অন্য পাঁচটা লোকের কথা শুনেও সেই শক্তি হবে না। তোমার নিজের ভেতরে যতক্ষণ সেই জ্ঞান না আসবে যে আমি নিজে প্রতিষ্ঠিত হব, আমি নিজে পড়াশুনো করব, আমি নিজে সফল হব, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি, এমনকি ভগবান এসেও তোমাকে সফলতায় নিতে পারবে না। এটুকু বললাম, বোঝা গেল কি বললাম? জাস্ট এটুকু কথা বললাম। তার প্রধান কারণ একটাই, পরীক্ষাতে সফল হওয়াটাই জীবন নয়। পরীক্ষার যে পাঠ্যগুলো আমাদের রয়েছে সেই পাঠ্যগুলো থেকে জ্ঞান আহরণ করে সামনে যখন চাকরির পরীক্ষাতে আমরা বসবো তখনই কিন্তু তার খেলাটা হবে। এখনই শুধুমাত্র আমরা যে বললাম, কিছু সাজেশন তোমাদের দিয়েছি যে এই পাঠগুলো পড়ো, বিশেষ ইম্পর্টেন্ট, এই পাঠগুলো পড়ো, এখান থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে কোনো মতে শর্টকাটভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু বাস্তব জীবন শর্টকাট হয় না, বাস্তব জীবন ব্রড, বড়, লং। সে জায়গাটায় যে যত পড়বে তার সাফল্য তত আসবে। এই একটাই সূত্র, আর কোনো সূত্র নেই। অর্থাৎ নিজেকে সেইভাবে প্রস্তুত করো, সেইভাবে সামনের দিকে এগিয়ে যাও। Best of luck. যারা নিজেকে দুর্বল ভাবছো, দুর্বল ভেবো না, কঠিন জিনিসকে কঠিন বলে ভেবো না, বারবার পড়ো। যে জিনিসটাকে তুমি বারবার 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 পড়বে তখন সে অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। একটা শক্ত পাথরের স্তূপকে প্রথমবার ভাঙতে খুব কষ্ট লাগে, কিন্তু একবার কষ্ট করে যখনই ভাঙা হয়ে যাবে তারপরে দেখবে পরের টুকরোটাকে ভাঙতে আরও সহজ, তারপরের টুকরোটাকে ভাঙতে আরও সহজ। সেই প্রথম ধাক্কাটা সবথেকে বড় ধাক্কা, সেই ধাক্কাটাকে অতিক্রম করার চেষ্টা করো, সফলতা আসবেই। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। শুধু আলোচনার মধ্যে থেকো না, যে কথাগুলো বললাম শোনার চেষ্টা করো এবং ইমপ্লিমেন্ট ঘটানোর চেষ্টা করো। আমার যেটা জায়গা রয়েছে সেটা আমি পেয়ে গেছি, তোমার জায়গাটা ঠিক করো, এটুকু বললাম। ধন্যবাদ।